আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ইসরায়েলি জিম্মি হস্তান্তর অনুষ্ঠানে আবারও ব্যাপক শাটডাউন করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। শনিবার আরও ৩ ইসরায়েলিকে মুক্তি দিয়েছে গোষ্ঠীটি। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পেয়েছে ১৮৩ ফিলিস্তিনি। ওই জায়গায় বহু ভারী অস্ত্রসজ্জিত ফিলিস্তিনি যোদ্ধা এবং নিয়ন্ত্রিত সংখ্যক বেসামরিক দর্শনার্থীও উপস্থিত রয়েছে। এছাড়া গত চারবারের মতো এবারও মঞ্চ প্রস্তুত করেছে হামাস। মঞ্চে একটি মুষ্টিবদ্ধ হাতের চিহ্ন রয়েছে, যেখানে ফিলিস্তিনি পতাকা আঁকা এবং নিচে হিব্রু ভাষায় লেখা রয়েছে সম্পূর্ণ বিজয়। এই লেখাটি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ছবির ওপর রয়েছে। নেতানিয়াহু দাবি করেছিলেন, ইসরায়েল সম্পূর্ণ বিজয় অর্জন না করা পর্যন্ত যুদ্ধ শেষ করবে না। মঞ্চের পাশে সাদা পিকআপ ট্রাক রয়েছে, যার পেছনে মেশিনগান বসানো এবং মুখোশধারী ও সশস্ত্র হামাস যোদ্ধারা সাইটটি ঘিরে রেখেছে। হামাসের অস্ত্রধারী যোদ্ধাদের উপস্থিতি ছাড়া ফিলিস্তিনি দর্শনার্থীদের ভিড় রয়েছে সেখানে। ইসরায়েল ও মধ্যস্থতাকারীরা এর আগে হামাসকে সতর্ক করেছিল যেন ১০ দিন আগে আরবেল ইয়েহুদ ও গাদি মোজেসের মুক্তির সময় দেখা বিশৃঙ্খল দৃশ্যের পুনরাবৃত্তি না ঘটে। আইডিএফ জানিয়েছে, গাজার ভেতর হামাসের বন্দিদশা থেকে মুক্তি পেতে চলা ৩ ইসরায়েলি বন্দির জন্য বিমান বাহিনীর হেলিকপ্টার প্রস্তুত রয়েছে। এদিকে মানবতার বিরুদ্ধে সংঘটিত সবচেয়ে গুরুতর অপরাধগুলোর বিচার করার জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ আদালতের ওপর ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। The Hague থেকে এএফপি জানায়, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কোনটি আইসিসির সদস্য রাষ্ট্রের অন্তর্ভুক্ত না হলেও নিষেধাজ্ঞাগুলো আদালতের কার্যক্রমকে বড় ধরনের সংকটে ফেলতে পারে। নিষেধাজ্ঞার ফলে আইসিসির কর্মকর্তাদের জন্য যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষিদ্ধ হয়ে পড়বে, যা তাদের কাজকে জটিল করে তুলবে। আর্থিক প্রতিষ্ঠানগুলো মার্কিন প্রতিক্রিয়ার ভয়ে আদালতের সাথে লেনদেন করতে অনিচ্ছুক হতে পারে। এতে আদালতের প্রযুক্তিগত ও তথ্য প্রযুক্তি সংক্রান্ত কার্যক্রম, এমনকি প্রমাণ সংগ্রহের প্রক্রিয়াও বাধাগ্রস্ত হতে পারে। অভিযোগ অনুযায়ী নিপীড়নের শিকার ব্যক্তিরা সামনে আসতেও দ্বিধা করতে পারেন। টিএমসি আসের ইনস্টিটিউট ও আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ের গবেষক জেমস প্যাট্রিক সেক্সটন বলেন, অনেক প্রতিষ্ঠান ও সংস্থা হয়তো আইসিসির সাথে সম্পর্ক রাখাই বন্ধ করে দেবে, কেননা এটি তাদের জন্য বড় ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। সেক্সটন আরও বলেন, মাইক্রোসফটের মতো বড় সরবরাহকারীরা আগেভাগেই নিজেদের গুটিয়ে নিতে পারে। তিনি নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক অপরাধ বিচারের মধ্যকার সম্পর্ক নিয়ে গবেষণা করছেন। যুদ্ধ, হোলোকাস্ট ও গণহত্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান এনআইওডির থাইস সেক্সটন বলেন, এই নিষেধাজ্ঞা আইসিসির জন্য অভ্যন্তরীণ সংকট সৃষ্টি করেছে। তিনি উল্লেখ করেন, আইসিসির বর্তমান প্রধান কৌঁসুলি করিম খান তার শীর্ষ টিমে কয়েকজন মার্কিন নাগরিককে অন্তর্ভুক্ত করেছেন, এখন তারা একসাথে কাজ করতে পারবে না। তিনি আরও বলেন, ব্যাংকিং জটিলতার আশঙ্কায় কিছু কর্মীদের আগেভাগে বেতন পরিশোধ করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। সেক্সটন এএফপিকে বলেন, আইসিসি একটি আন্তর্জাতিক সংস্থা, ফলে এর কার্যক্রমে প্রচুর আন্তর্জাতিক ব্যাংকিং জড়িত। প্রশ্ন হল, আদালত কি প্রতিক্রিয়া দেখাতে পারে? সেক্সটন বলেন, একেবারেই কিছু করতে পারবে না। নৈতিক যুক্তি দাঁড় করানো যেতে পারে যে এটি আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে যায়, কিন্তু এটি কেবল মার্কিন মিত্রদের ওপর প্রভাব ফেলতে পারে, যারা সাধারণত যুক্তরাষ্ট্রের সমালোচনায় সতর্ক থাকে। সেক্সটন বলেন, আদালত সম্ভবত কূটনৈতিক তৎপরতা বাড়িয়ে আইসিসি ও আন্তর্জাতিক বিচার ব্যবস্থার পক্ষে সমর্থন আদায়ের চেষ্টা করবে। আইসিসির গঠনতন্ত্র অনুযায়ী আদালতের কোনো কর্মকর্তা বা সদস্যের ওপর প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া হলে বা তাদের কাজে বাধা দেয়া হলে আদালত আইনি পদক্ষেপ নিতে পারে। আইনগতভাবে এর অর্থ হল আইসিসি ট্রাম্পের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এটি সম্ভব হলেও সেক্সটন বলেন, এতে পরিস্থিতির উত্তাপ কমবে না, বরং আরও বেড়ে যেতে পারে। প্রশ্ন হল, এর পরিণতি কি হতে পারে? বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, যুদ্ধাপরাধ, মানবতাবিরোধী অপরাধ, গণহত্যা ও আগ্রাসনের অপরাধ তদন্তকারী আইসিসিকে দুর্বল করা হলে বিশ্বব্যাপী একনায়কদের অবাধ ছাড়পত্র দেয়া হতে পারে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস কালামার্ড বলেন, এই নিষেধাজ্ঞাগুলোর উদ্দেশ্য হল যে ন্যায়বিচার ব্যবস্থা গড়ে তুলতে আন্তর্জাতিক সম্প্রদায় শতাব্দীর পর শতাব্দী ধরে পরিশ্রম করেছে, তা দুর্বল ও ধ্বংস করা। এটি এমন এক বৈশ্বিক নিয়মকে আঘাত করছে যা সবার জন্য প্রযোজ্য এবং সবার জন্য ন্যায়বিচার নিশ্চিত করতে চায়। যদি নিষেধাজ্ঞাগুলো যেমনটি আশঙ্কা করা হচ্ছে কৌঁসুলিকে লক্ষ্য করেই দেয়া হয়, তাহলে আফগানিস্তান, ইউক্রেন ও সুদানের মতো সংকটপূর্ণ অঞ্চলে চলমান অপরাধ তদন্তেও প্রভাব পড়বে। সেক্সটন বলেন, এর ফলে এমনকি সেসব মামলারও বিচার বন্ধ হয়ে যেতে পারে যেগুলো নিয়ে যুক্তরাষ্ট্রের আপত্তি নেই। এটি শুধু ফিলিস্তিন পরিস্থিতির তদন্ত নয়, সব তদন্তকেই দুর্বল করবে। তিনি আরও উল্লেখ করেন, এই নিষেধাজ্ঞাগুলো এমন এক সময় এসেছে যখন আইসিসি এরই মধ্যে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। দ্য হেগে সন্দেহভাজন এক লিবিয়ান যুদ্ধাপরাধীকে গ্রেপ্তারের পর ভুলভাবে লেখা গ্রেপ্তারি পরোয়ানা পাওয়ার অভিযোগ তুলে ইতালি ইতিমধ্যেই তাকে মুক্তি দিয়েছে, যা আদালতকে বিব্রত করেছে। এছাড়া নেতানিয়াহুকে গ্রেপ্তার করার বিষয়ে কিছু দেশ দ্বিধা প্রকাশ করেছে, যা আদালতের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। সেক্সটন বলেন, আমি মনে করি এটি আইসিসির অস্তিত্বের জন্য হুমকি। এটি আদালতের জন্য একটি সত্যিকারের সংকটময় মুহূর্ত। অন্যদিকে যুক্তরাজ্য ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান হ্যানলি অ্যান্ড পার্টনার্সের করা বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচকে গত বছরের তুলনায় বাংলাদেশের অবস্থানের উন্নতি ঘটেছে। ২৪ সালে এই সূচকে শক্তিশালী পাসপোর্টের তালিকায় বাংলাদেশ ৯৭তম অবস্থানে থাকলেও এবছর ৯৩তম স্থানে রয়েছে। শক্তিশালী পাসপোর্টের তালিকায় বাংলাদেশের সঙ্গে যৌথভাবে অবস্থানে রয়েছে লিবিয়া এবং ফিলিস্তিন। চলতি বছরের সংস্করণ অনুযায়ী বাংলাদেশের পাসপোর্ট দিয়ে বিশ্বের ২২৭টি গন্তব্যের মধ্যে বর্তমানে ৩৯টিতে ভিসা ছাড়া কিংবা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করা যায়। বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে আগাম ভিসা ছাড়া ইউরোপের কোনো দেশে ভ্রমণ করা সম্ভব নয়। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে মালদ্বীপের পাসপোর্ট। মালদ্বীপের পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই ৯৩টি দেশে ভ্রমণ করতে পারেন। এরপরই আছে ভারত, ভুটান, মিয়ানমার এবং শ্রীলঙ্কা। পাসপোর্ট সূচকে একেবারে তলানিতে রয়েছে আফগানিস্তান। যুদ্ধবিধ্বস্ত এই দেশটির পাসপোর্টধারীরা মাত্র 25টি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারেন।